আসসালামু আলাইকুম, YN Shop BD presents IPL আপডেটে আপনাকে স্বাগতম। আজ 3রা জুন মঙ্গলবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে আজ। আর 1 ঘন্টা সময় বাকি রয়েছে। বাংলাদেশ সময় রাত 8টায়, ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে ফাইনাল ম্যাচটা অনুষ্ঠিত হবে। আর ফাইনাল ম্যাচে মুখোমুখি কোন দুটি দল লড়াই করবে আপনারা কিন্তু ইতিমধ্যেই জেনে গিয়েছেন। প্রথম কোয়ালিফায়ার ম্যাচে জয়লাভ করা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে জয়লাভ করা পাঞ্জাব কিংস। এই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অর্থাৎ আরসিবি এবং পাঞ্জাব কিংস এই দুটি দল কিন্তু ফাইনাল ম্যাচ খেলবে। তো ফাইনাল ম্যাচে জায়গা পাওয়া এই দুটি দল হেড টু হেড লড়াইয়ে কোন দল রয়েছে এগিয়ে, এই পারফরমেন্সের পরিসংখ্যানটাই কিন্তু আমরা এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে দেখে নেব, যেহেতু আর মাত্র 1 ঘন্টা সময় বাকি রয়েছে এই ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হওয়ার। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না, খেলাধুলার নিয়মিত আপডেটগুলো সবার আগে পেতে।
বাংলাদেশ ফুটবল দলের জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুন ওয়াইন শপ বিডির ফেসবুক পেজ থেকে।
তো আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ও পাঞ্জাব কিংস এই দুটি দল আইপিএল এ সর্বমোট ম্যাচ খেলেছে 36টি। এই 36টি ম্যাচের মাঝে আরসিবি অর্থাৎ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ম্যাচ জয়লাভ করেছে 18টি ম্যাচে এবং পাঞ্জাব কিংস জয়লাভ করেছে 18টি ম্যাচে। অর্থাৎ সমান সংখ্যক জয় ও সমান সংখ্যক পরাজয় রয়েছে কিন্তু এই দুটি দলের। এই দুটি দলের মাঝে এখনো কোনো ম্যাচ ড্র হয়নি আইপিএল এর মঞ্চে। সর্বোচ্চ রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পাঞ্জাব কিংসের বিপক্ষে সর্বোচ্চ রান করেছে, 241 রানের একটা ইনিংস রয়েছে তাদের, এবং অপরদিকে পাঞ্জাব কিংস বেঙ্গালুরুর বিপক্ষে সর্বোচ্চ রান করেছিল 232 রানের। এদিকে সর্বনিম্ন রানের যে রেকর্ড, এখানে আরসিবি পাঞ্জাবের বিপক্ষে সর্বনিম্ন রান করেছিল 84 এবং বেঙ্গালুরুর বিপক্ষে পাঞ্জাব সর্বনিম্ন রান করেছিল 88। তো এই ছিল কিন্তু হেড টু হেড পরিসংখ্যান, ওভারঅল পারফরমেন্স যেটি। এখন যদি আমরা সর্বশেষ 10টা ম্যাচের ফলাফল দেখি, সর্বশেষ 10টা ম্যাচের পারফরমেন্স দেখি, তাহলে আমরা দেখতে পাবো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ম্যাচ জিতেছে কিন্তু 6টি ম্যাচ এবং পাঞ্জাব কিংস ম্যাচ জিতেছে 4টি ম্যাচ। তো লাস্ট 10টা ম্যাচের মাঝে কিন্তু বেঙ্গালুরুই কিন্তু এগিয়ে রয়েছে পাঞ্জাব কিংসের থেকে। যদি আমরা দেখি 2025 আইপিএল এর যে ম্যাচগুলো হয়েছে সেই ম্যাচগুলোর মাঝে পাঞ্জাব কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু মুখোমুখি যে ম্যাচগুলোতে লড়াই করেছে সেই ম্যাচগুলোর ফলাফল কেমন ছিল। তো এবারে 2025 আইপিএল এ ফাইনাল ম্যাচ ব্যতীত যে তিনটি ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবং পাঞ্জাব কিংস মুখোমুখি লড়াই করেছিল, এই তিনটি ম্যাচের মাঝে পাঞ্জাব কিংস একটা ম্যাচ জিতেছিল 5 উইকেটের ব্যবধানে আরসিবির বিপক্ষে, অপরদিকে দুইটি ম্যাচ কিন্তু জিতে নিয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, একটা 7 উইকেটের ব্যবধানে, একটা কিন্তু 8 উইকেটের ব্যবধানে। তাহলে 25 সালে কিন্তু আপনার পাঞ্জাব আরসিবির বিপক্ষে একটা ম্যাচ জিতেছে, পক্ষান্তরে আরসিবি কিন্তু পাঞ্জাবের বিপক্ষে দুইটা ম্যাচ জিতেছে। টোটাল তিনটা ম্যাচ এই দুটি দল মুখোমুখি লড়াই করেছে এবারের 2025 আইপিএল এ। যদি 2024 আইপিএল এর দিকে তাকাই, 2024 সালে দুইটা ম্যাচ পাঞ্জাব এবং আরসিবির মাঝে অনুষ্ঠিত হয়েছিল, সেই দুটি ম্যাচই কিন্তু রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জিতেছিল, একটা 4 উইকেটের ব্যবধানে, একটা 60 রানের ব্যবধানে। 2024 সালে পাঞ্জাব কিংস কিন্তু আরসিবি কে হারাতে পারেনি।
এরপর যদি 23 সালের দিকে তাকাই, 2023 সালে আরসিবি এবং পাঞ্জাবের মাঝে একটি মাত্র ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, সেই ম্যাচটাও আরসিবি জিতে নিয়েছিল 24 রানের ব্যবধানে। সেই 23 সালেও কিন্তু পাঞ্জাব আরসিবিকে হারাতে পারেনি। যদি 2022 সালের দিকে তাকাই, 2022 সালে আরসিবি এবং পাঞ্জাবের মাঝে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, এই দুটি ম্যাচ আবার পাঞ্জাব জিতেছে। এই দুটি ম্যাচ কিন্তু পাঞ্জাব জিতেছে, একটা 5 উইকেটের ব্যবধানে, আরেকটা হলো 54 রানের ব্যবধানে। তো 22 সালে আরসিবি কোনো ম্যাচ জিততে পারেনি পাঞ্জাবের বিপক্ষে, পাঞ্জাব দুটি ম্যাচ দুটি জয়লাভ করেছে। এদিকে 2021 সালে যদি চলে আসি, 21 সালে দুটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে পাঞ্জাব এবং আরসিবির মাঝে, একটা ম্যাচ পাঞ্জাব জিতেছে, একটা ম্যাচ আরসিবি জিতেছে। পাঞ্জাব জিতেছিল 34 রানের ব্যবধানে, আরসিবি জিতেছিল 6 রানের ব্যবধানে। তো এখানে কিন্তু লাস্ট 10টা ম্যাচের পারফরমেন্সের যে পরিসংখ্যান সেটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেখানে কিন্তু সব মিলিয়ে আরসিবি রয়েছে এগিয়ে। আরসিবি লাস্ট 10টা ম্যাচের মধ্যে 6টা ম্যাচ জিতেছে, 4টা ম্যাচ জিতেছে কিন্তু পাঞ্জাব, কোনো ম্যাচ কিন্তু এখানে ড্র হয়নি। তো যেহেতু রিসেন্ট পারফরমেন্সটা আমরা বিবেচনা করতে পারি, 2025 সালের কথাই যদি বিবেচনা করি, তাহলে 25 সালের 3টা ম্যাচের মাঝে আরসিবির জয় 2টাতে, পাঞ্জাবের জয় একটাতে। তাহলে এখান থেকে ফাইনাল ম্যাচে আরসিবিকে হারিয়ে 2-2 এর সমতা করতে পারবে কিনা পাঞ্জাব কিংস অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, নাকি 3-1 ব্যবধানে 25 সালে এগিয়ে থেকে শিরোপা জিতবে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, এই বিষয়টাও কিন্তু আপনারা জানিয়ে দিতে ভুলবেন না কমেন্ট বক্সে। এখন যদি আমরা অরেঞ্জ ক্যাপ পার্পল ক্যাপস কে জিততে চলেছে এটি নিয়ে একটু আলোচনা করি, তো তার আগে আপনাদেরকে আমি একটা বিষয় জানিয়ে দিতে চাই, বাংলাদেশ কিন্তু 4 তারিখে ভুটানের বিপক্ষে প্রীতি ফুটবল ম্যাচ খেলবে একটা, এবং 10 তারিখে এশিয়ান কাপ বাছাই পর্বের অংশ হিসেবে সিঙ্গাপুরের বিপক্ষে একটা ম্যাচ খেলবে। আর ঘরের মাটিতে দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে। ঘরের মাটিতে অনুষ্ঠিত হওয়া দুটি ম্যাচকে উপলক্ষ করে বাংলাদেশ ফুটবল দল কিন্তু হোম জার্সি প্রকাশ করেছে, আর এই হোম জার্সি কিন্তু আমার ওয়াইএন শপ বিডিতে পেয়ে যাবেন। ওয়াইএন শপ বিডিতে কিন্তু এই জার্সিগুলো আপনারা পেয়ে যাবেন। ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশ ফুটবল দলের হোম জার্সি এবং অ্যাওয়ে জার্সি। এছাড়াও বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সিগুলো কিন্তু ওয়াইএন শপ বিডিতে সর্বদাই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তাই আপনারা কিন্তু ঘরে বসে বাংলাদেশ ফুটবল দলের জার্সি সহ বিভিন্ন ক্লাব ফুটবলের জার্সি অর্ডার করতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়াইএন শপ বিডির ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা পেজটা ভিজিট করে আসবেন, আমাদের পেজটা দেখে আসবেন। এবং জার্সি কেনার সময় যদি আপনি আমাদের ওয়াইএন স্পোর্টস আপডেট চ্যানেলের কথা বলেন, তাহলে কিন্তু একটা স্পেশাল ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, আমাদের ওয়াইএন শপ বিডিকে আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। তো এখন যদি আমরা অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপসের বিষয়টা নিয়ে একটু আলোচনা করি, তো অরেঞ্জ ক্যাপের যে লড়াই, এখানে বর্তমানে 1 নম্বরে রয়েছে গুজরাট টাইটান্সের ব্যাটসম্যান সাই সুদর্শন। 15 ম্যাচে সাই সুদর্শন রান করেছে কিন্তু 759 রান করেছেন সাই সুদর্শন। এই তালিকায় ফাইনাল ম্যাচে খেলা প্লেয়ারদের মাঝে 5 নম্বরে রয়েছেন বিরাট কোহলি। বিরাট কোহলির রান সংখ্যা 614 রান।
তো বিরাট কোহলিকে যদি সাই সুদর্শনকে টেক্কা দিয়ে অরেঞ্জ ক্যাপটা নিজের দখলে নিতে হয়, তাহলে ফাইনাল ম্যাচে বিরাট কোহলিকে রান করতে হবে 145 প্লাস একটা রান করতে হবে, অর্থাৎ 146 রান করলে বিরাট কোহলির রানের সংখ্যা দাঁড়াবে 760। তখন কিন্তু অরেঞ্জ ক্যাপটা এককভাবে দখল করে নেবে বিরাট কোহলি। তো ফাইনাল ম্যাচে 146 রানের ইনিংস খেলা বিরাট কোহলির পক্ষে সম্ভব হবে কিনা এটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি বিরাট কোহলির পক্ষে 146 রান করা সম্ভব না হয়, সেক্ষেত্রে কিন্তু অরেঞ্জ ক্যাপটা এবার সাই সুদর্শনের দখলেই থাকবে। এবার যদি পার্পল ক্যাপস নিয়ে একটু সংক্ষিপ্ত কথা বলি, তো পার্পল ক্যাপসের লড়াইয়ে বর্তমানে 1 নম্বরে রয়েছে গুজরাট টাইটান্সের পেস বোলার প্রসিদ্ধ কৃষ্ণা। প্রসিদ্ধ কৃষ্ণা কিন্তু 24টা উইকেট পেয়ে বর্তমানে পার্পল ক্যাপস নিজের দখলে রয়েছেন। এই তালিকায় ফাইনাল ম্যাচ খেলা প্লেয়ারদের মাঝে 4 নম্বরে রয়েছে কিন্তু Josh Hazlewood, Royal Challengers Bengaluru bowler তিনি। তো জশ হ্যাজেলউড তিনি কিন্তু 21টা উইকেট পেয়েছেন, 21টা উইকেট পেয়ে তালিকার 4 নম্বরে রয়েছেন। এই ফাইনাল ম্যাচে জশ হ্যাজেলউড যদি আরো 5টা উইকেট শিকার করতে পারে বা 4টা উইকেট শিকার করে সমান, সরি আরো যদি 4টা উইকেট শিকার করতে পারে, তাহলে জশ হ্যাজেলউডের উইকেট সংখ্যা দাঁড়াবে 25টি। 25টি হলে তখন কিন্তু এককভাবে জশ হ্যাজেলউড কিন্তু পার্পল ক্যাপসটা নিজের দখলে নিয়ে আসতে পারবেন। কোনো কারণে 3টা উইকেট শিকার করলেও কিন্তু যৌথভাবে প্রসিদ্ধ কৃষ্ণার সাথে 1 নম্বর অবস্থানে যৌথভাবে থাকবে। তো অরেঞ্জ ক্যাপ বিরাট কোহলি দখল করতে হলে 146 রান করতে হবে, আর প্রসিদ্ধ কৃষ্ণার থেকে পার্পল ক্যাপসটা ছিনিয়ে যদি জশ হ্যাজেলউডকে নিতে হয় তাহলে কমপক্ষে 4টা উইকেট শিকার করতে হবে এই ফাইনাল ম্যাচে। দেখা যাক শেষ পর্যন্ত কোন পুরস্কারটা কে জেতে। তো ফাইনাল ম্যাচ শেষে আপনাদেরকে কিন্তু আমরা এই পুরস্কারের তালিকাটা জানিয়ে দেবো যে কোন খেলোয়াড় কোন পুরস্কার পেলো কোন ক্যাটাগরিতে, এই বিষয়টা অবশ্যই জানিয়ে দেবো। আপনারা কিন্তু আমাদের ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এবং এবারের আইপিএল এর শিরোপা জিতবে কোন দল অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি প্রেডিকশন করতে চাচ্ছিলাম সেটি হলো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবারের আইপিএল এর শিরোপার ভাগিদার হতে চলেছে। যদিও পাঞ্জাব কিংস এবং আপনার রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দুটি দলের মাঝে একটি দলও কিন্তু আইপিএল এর শিরোপা এখনো জিততে পারেনি। তো যেই দলটাই জিতবে সেই দলটাই কিন্তু নতুন একটা দল, শিরোপা জয়ী দল হবে নতুন একটা দল। তো এই বিষয়টা জেনে ভালো লাগতেছে যে দুইটা দলের মাঝে যে কোনো একটা দলের ঘরে শিরোপা অন্তত উঠতে যাচ্ছে। তো এক্ষেত্রে বিরাট কোহলির রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু যদি একটা শিরোপা জিতে যায় সেটি কিন্তু মন্দ হবে না। তো অবশ্যই কমেন্ট বক্সে বিষয়টা জেনে দিবেন এবং খেলাধুলা জগতের যে কোনো ধরনের জার্সি পেতে আমাদের ওয়াইন শপ বিডিতে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।